বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য বাসায় এবং বাইরে পরার জন্য সুন্দর কয়েকটা ড্রেস নিয়ে চলে এসেছি রিজনেবল প্রাইসের মধ্যে। মাত্র এক হাজার টাকা করে প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা করে।
পেয়ে যাবেন।
এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস, রেগুলার প্রাইস এগুলোর বারোশো তেরোশো করে। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমি আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। মার্কেটে এই ড্রেস আপনারা বারোশো তেরোশো এবং চোদ্দোশো নিচে পাবেন না।
মার্কেটে
এটা মালহারের লোন কালেকশন, খুবই সুন্দর একটা ড্রেস, যেমন কালার কম্বিনেশন তেমনই হচ্ছে অনেক বেশি সফটের মধ্যে। হাতে পাওয়ার পর বুঝবেন যে কাপড়ের কোয়ালিটিটা কি। একদম রিজনেবলের মধ্যে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি, কমফোর্টেবলের মধ্যে। যারা চাকরিজীবী আপুরা আছেন বা ভার্সিটিতে পড়ুয়া আপুরা আছেন বা বাচ্চা আনা নেওয়া করেন যেসব আপুরা, খুব সুন্দর করে এই ড্রেসগুলো বানালে কিন্তু ইজিলি এই গরমে আমরা পরে বাইরে চলে যেতে পারি। ওড়নাগুলোও থাকছে বিগ সাইজের মধ্যে, কোনো রকম অসুবিধা হয় না, নিজেকে খুব সুন্দর করে কাভারও করে ফেলা যায়। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ ম্যাজেন্ডা কালারের কম্বিনেশনে আছে বা রানী গোলাপি কালারও বলতে পারেন। এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, যা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখেন। আর এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেসটা হয়েছে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, হিউজ পরিমাণ কাপড় থাকছে। যারা হেলদি আপুরা আছেন কাপড় নিয়ে টেনশন করেন তাদের কিন্তু টেনশন করার কোনো কারণ নেই, আপনারা খুব ইজিলি ড্রেসগুলো বানিয়ে ফেলতে পারবেন। মালহার ডিজিটাল লোন কালেকশনের এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশনে মাত্র এক হাজার টাকায়। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। একটা পার্সেলে আপনারা ঢাকার ভিতরে চারটা ড্রেস নিতে পারবেন, আর ঢাকার বাইরেও আপনারা একটা পার্সেলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে চারটা ড্রেস নিতে পারবেন। কাপড়টা আড়াই গজ কাপড় থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, রানী গোলাপি কালারের মধ্যে আছে। এই হচ্ছে ওড়নাটা। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। শুধুমাত্র ড্রেসের স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। ওড়নাটা দেখেছেন, অনেক বেশি সুন্দর, কালার কম্বিনেশনটাও সুন্দর আর ডিজাইনটাও খুবই সুন্দরের মধ্যে। মাশাআল্লাহ জাস্ট ওয়াও একটা ড্রেস। ওড়নাটা কিন্তু বিগ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, নামাজি একটা ওড়না আর খুবই সুন্দর কালার কম্বিনেশন এবং স্ট্যান্ডার্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসটা। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন যার পছন্দ হবে, স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করেন। মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস পেয়ে যাবেন। নেক্সট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিব। এই হচ্ছে নেক্সট ওয়ান ড্রেসটা, লাইট কালারের মধ্যে আছে। যারা মাকে, খালাকে, আন্টিকে এবং বড় বোনকে গিফট করতে চান, এমনকি নিজের জন্য অনেক বেশি স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে এবং লাইট কালারের মধ্যে আছে ড্রেসটা। এটা হচ্ছে জমজমের একটা ড্রেস, মাশাআল্লাহ। ড্রেসের ফ্রন্ট পার্ট দেখেন, লাইট কালারের মধ্যে থাকছে ড্রেসটা, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির। হাতে পাওয়ার পর বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট।
খুব সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা কালেকশন কিন্তু, যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা।
একটু লেস বা
মাশাআল্লাহ, একটু চিকন করে পাইপিং দিয়ে ড্রেসটা বানালে কিন্তু জাস্ট ওয়াও একটা ড্রেস হবে।
জব হোল্ডার জব
আপুরা যারা আছেন এবং ভার্সিটিতে পড়ুয়া আপুরা যারা আছেন তারা কিন্তু নিয়ে নেবেন ড্রেসটা, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, এটার প্যান্টের কাপড়টাও কিন্তু খুব সুন্দরের মধ্যে, ভিডিওতে কেমন বোঝা যাচ্ছে জানি না, একদম লাইট স্কাই ব্লু কালারের মধ্যে খুব সুন্দর আড়াই গজ কাপড় থাকছে। এই যে প্যান্টের কাপড়টা আমি আর খুললাম না, প্রত্যেকটাতে আড়াই গজ কাপড় থাকছে। আপনাদের প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান হয়ে যাবে। ওনাটা মনে হচ্ছে জাস্ট ওয়াও, দেখেন খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির, চিকন একটু সাদা লেস দিয়ে ড্রেসটা বানাবেন যারা নেবেন, জাস্ট ওয়াও। ওনাটা কিন্তু ভীষণ সুন্দর, ফাটাফাটি একটা ড্রেস মাশাআল্লাহ। এই যে ড্রেসের ফাইনাল লুকটা শুধু দেখেন, ওনাটা দেখেন, বিগ সাইজের মধ্যে ওনাটা, নামাজি একটা ওনা পেয়ে যাচ্ছেন। ড্রেসের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এটা জমজম, দারুণ সুন্দর কিন্তু ড্রেসটা, যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা এখান থেকে স্ক্রিনশট নিয়ে কনফার্ম করে ফেলেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে শুধু ছবি দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন ড্রেসের। এই হচ্ছে নেক্সট ওয়ান ড্রেসটা মাশাআল্লাহ, এটার কালার খুব সুন্দর, পেস্ট এবং স্কাই ব্লু কালারের কম্বিনেশনে আছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস এত বেশি স্ট্যান্ডার্ড, হাতে পাওয়ার পর তো আরো বুঝবেন খুবই কমফোর্টেবলের মধ্যে। মাশাআল্লাহ ড্রেসের ফ্রন্ট পার্ট দেখেন, হোয়াইট, স্কাই ব্লু এবং পেস্টের কম্বিনেশনে আছে। অনেক সুন্দর একটা ড্রেস, মালহার ডিজিটাল লোন কালেকশনের অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে এই ড্রেসগুলো। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা মাশাআল্লাহ, এখান থেকে স্ক্রিনশট নিন যার পছন্দ হবে। হিউজ পরিমাণ কাপড় থাকছে, কোনো রকম কাপড়ের কমতি হবে না। যারা হেলদি আপুরা আছেন টেনশন করেন, এবং খুবই আরামদায়ক, কোয়ালিটিফুল, বাসায় এবং বাইরে পরার ড্রেস। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট মাশাআল্লাহ, এই ড্রেসটা আসলে অনেক বেশি সুন্দর, খোলার আগে তো আমি বুঝতেই পারিনি। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, আড়াই গজ কাপড় থাকছে, প্যান্ট প্লাজো পাজামা হয়ে যাবে। আর ওড়নাটা খুলি, আমি নিজেও এটা খুলে দেখে নিয়ে আসিনি, শুধু কালারটা ভালো লেগেছে নিয়ে এসেছি। এখন খোলার পর মনে হচ্ছে অনেক সুন্দর ড্রেসটা মাশাআল্লাহ। ওড়নাটা তো আরো সুন্দর মনে হচ্ছে, অনেক বেশি কমফোর্টেবল এবং খুব কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে প্রত্যেকটা ড্রেস হয়েছে। এটা মালহার ডিজিটাল লোন কালেকশনের একটা ড্রেস। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক।
ড্রেসটা কিন্তু খুব সুন্দর, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখেন। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অসাধারণ একটা ড্রেস। শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ড্রেসটা অর্ডার কনফার্ম করতে পারবেন। একটা পার্সেলে আপনারা ঢাকার ভিতরে আশি টাকায় চারটা ড্রেস নিতে পারবেন, আর ঢাকার বাইরে থেকে নিলে একশো পঞ্চাশ টাকায় চারটা ড্রেস নিতে পারবেন এক পার্সেলে। অনেকেই এই ব্যাপারটা বুঝেন না, মনে করেন যে প্রত্যেকটা ড্রেসের জন্য মনে হয় আলাদা আলাদা ডেলিভারি চার্জ লাগবে। না, একটা পার্সেলে আপনি চারটা ড্রেস নিতে পারবেন, ঢাকায় নেন আর ঢাকার বাহিরে নেন। এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখেন। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে এলাম। মিন্ট কালারের মধ্যে আছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সফট এবং একটা খুবই ঠান্ডা একটা কালার। আমার মনে হয় প্রত্যেকটা ড্রেস পরলে যারা বাইরে যান বা জব হোল্ডার আপুরা আছেন, ভার্সিটিতে পড়ুয়া আপুরা আছেন, এই ড্রেসগুলো পরলে এই গরমে এর চেয়ে আরামদায়ক আর কিচ্ছু হবে না। এই যে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। মালহার ডিজিটাল লোন কালেকশনের এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর। ফ্রন্ট পার্টটা স্ক্রিনশট নিয়ে রাখেন যাদের পছন্দ হবে। মাত্র এক হাজার টাকায় সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট মাশাআল্লাহ, আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা স্লিভসের কাপড় আলাদা পাচ্ছেন। একটু লেস দিয়ে বানালে ড্রেসগুলো কিন্তু আর অনেক বেশি গর্জিয়াস হয়ে ওঠে। লাইট মিন্ট কালারের মধ্যে হচ্ছে প্যান্টের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা। গরমে চরম আরামদায়ক, এর চেয়ে আরামদায়ক আর কিচ্ছুই হতে পারে না। এত আরামদায়ক বলার বাইরে, গায়ে লাগলেই মনে হয় যে শুধু আরাম আর আরাম। এত সুন্দর কাপড়গুলো, এত সুন্দর কমফোর্টেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর বিগ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন ওড়নাগুলো মাশাআল্লাহ। এই যে দেখেন ড্রেসের ফাইনাল লুকটা শুধু দেখেন, মিন্ট কালারের মধ্যে আছে ড্রেসটা, এত সুন্দর, জাস্ট ওয়াও একটা ড্রেস। এখান থেকে স্ক্রিনশট নিন। ড্রেসের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। যার পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করে ফেলেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলে নিতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ড্রেসটা অনেক সুন্দর। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল। এই হচ্ছে আরেকটা কালার। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। মালহার ডিজিটাল লোন কালেকশনের দুইটা ড্রেসই সেম, শুধু প্রিন্ট একই, শুধু হচ্ছে কালারটা আলাদা। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস। যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখেন। ড্রেসের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, হিউজ পরিমাণ কাপড় থাকছে, কোনো রকম কাপড়ের কমতি হবে না। তারপরে আবার হচ্ছে স্লিভসের কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছেন। এই যে স্লিভসের কাপড়টা মাত্র এক হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আর ড্রেসের পিকচার দিয়ে। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না।
এই হচ্ছে ওড়নাটা, খুবই সফট, খুবই সফটের মধ্যে গরমে চরম আরামদায়ক, এর চেয়ে আরামদায়ক আর কিছুই হতে পারে না। যার পছন্দ হবে যেটা দ্রুত অর্ডারটা ডান করবেন। মাশাআল্লাহ, ড্রেসের ফাইনাল লুকটা দেখেন এত বেশি সুন্দর। একটা পার্সেলে আপনারা ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ দিয়ে চারটা ড্রেস নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে চারটা গরমে চরম আরামদায়ক এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটি থেকে।
ড্রেস নিতে পারবেন।
আমি কিন্তু ডেসক্রিপশনে আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে ভালো করে পিকচার দেখেও নিতে পারবেন। স্ক্রিনশট দিন এখান থেকে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।